আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সাথে সাক্ষাতের জন্য এখানে এসেছিলাম উনি এবং ওনার সঙ্গে অন্যান্য সম্মানিত উপদেষ্টা মণ্ডলী সেখানে ছিলেন প্রেস উইং লোকেরাও ছিলেন আমরা দেশের বর্তমান বিদ্যমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছি আগামীতে দেশ কীভাবে শান্তি শৃঙ্খলার সাথে থেকে একটা কার্যকর নির্বাচনের দিকে আগাতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং দেশ আমাদের সবার জাতি ধর্ম মত নির্বিশেষে সবাই মিলেমিশে জাতি ঐক্য কীভাবে আরও সিমেন্টেন করা যায় প্রশাসনে আরও কীভাবে লুকিয়ে আনা যায় এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে পাশাপাশি আলোচনা হয়েছে দ্রব্যমূল্যের যে উর্ধতি যেটাতে মানুষের কষ্ট হচ্ছে এটাকে লাউকাভ করার জন্য মানুষের সামর্থ্যের ভিতরে দ্রব্যমূল্যকে নামিয়ে আনার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে আগামীতে রমজান মাস আসছে এটাকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা যাতে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারেন এই সমস্ত বিষয় আমরা পরামর্শ করেছি এর পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেক আলোচনা হয়েছে দেশের সম্প্রতি গঠে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই সকল আলোচনায় আমরা একমত হয়েছি যে দেশবাসীকে সাথে নিয়েই দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে আর দেশের স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যারাই জড়িত থাকবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে আইনের আইনের আওতায় এনে দেশকে শান্তিশৃঙ্খলা শৃঙ্খলা ফিরিয়ে দিতে হবে এবং এর জন্যে প্রয়োজন হচ্ছে সর্বোচ্চ জাতীয় ঐক্য দল মত ধর্ম ভিন্নতা থাকবে এটা খুব স্বাভাবিক কিন্তু জাতীয় স্বার্থের জায়গাগুলোকে আমরা যেন সবাই এক থাকতে পারি ঐক্যবদ্ধ থাকতে পারি আপনাদের মাধ্যমে আমরা সেই আহ্বান জানাই এবং আমরা সেখানেও এটা তুলে ধরেছি তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়ে দায়িত আপনাদের একান্ত জরুরি কোনো প্রশ্ন থাকলে করবেন শুধু স্কন না আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া গতকাল বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছেন জামাতের থেকে পক্ষগুলিকে এরকম কোনো উদ্বেগের কথা বলা হয়েছে কিনা আর দ্বিতীয় কথা হলো যে বিএনপির পক্ষ থেকে সকল দলকে নিয়ে একটা জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে এবং বিএনপি বলেছে নির্বাচনের একটা রোডম্যাপ

একেবারে একমত এখানে কোনো দ্বিমত নাই জাতীয়ত্ব অবশ্যই থাকতে হবে নির্বাচন নিয়ে যে আমাদের বক্তব্যটা কি আসলে আমাদের বক্তব্যটা আমরা পরিষ্কার করেছি যে মিনিমাম সংস্কার যেগুলো দরকার যেমন আমাদের একচল্লিশ দেওয়া দাবি আছে সংস্কারে কিন্তু এই সরকারের জন্য আমরা একচল্লিশ দেওয়া দেইনি আপনাদের মাধ্যমে আমরা মাত্র দশ দেওয়া দিয়েছি জাতির সামনে উপস্থাপন করেছি এবং তাদেরকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি আমরা চাই যে এই সংস্কারগুলো দ্রুত করা দরকার এই সংস্কারগুলো করে যত দুঃখ সম্পদ নির্বাচন দিয়ে দেওয়া